নমস্কার বন্ধুরা, আমি কাকলি, Foodie তে Moodie চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটু ভিন্ন ধরনের এই আপেল আর দুধ দিয়ে পায়েস অথবা ক্ষীর যাই বলি না কেন আপনাদেরকে করে দেখাবো, যেটা খেতে ভীষণই টেস্টি হয়। সঙ্গে সঙ্গে আপেলের তো বহুত পুষ্টিগুণ, সেই কারণেই এই apple kheer বাচ্চা থেকে বড় সকলেই বেশ পছন্দ করবে। আর সবথেকে বড় কথা হলো রান্নাটা খুবই সহজ এবং অল্প সময়ে করা যাবে। বাড়িতে অতিথি এলে মিষ্টি হিসাবে এই ক্ষীর সার্ভ করতে পারবেন। তো চলুন রান্নাটা করা দেখি। আর হ্যাঁ, যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অনুরোধ রাখছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এই apple kheer তৈরি করবার জন্য নিয়েছি আমি এক লিটার দুধ, পাঁচশো গ্রাম করে দু প্যাকেট, আর নিয়েছি তিনটে আপেল মাঝারি সাইজের, নিয়েছি সত্তর থেকে আশি গ্রামের মতন কাজু বাদাম, গোটা এলাচ আর গুড় নিয়েছি। আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। গ্যাসে কড়াই বসিয়ে এক এক করে দুধগুলো আমি কড়াইতে দেব। খুব ভালো করে এই দুধ কিন্তু জাল দিতে হবে। সবসময় হাতা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে দুধ কিন্তু জাল দিতে হবে। গ্যাসের ফ্লেম এই অবস্থায় লো টু মিডিয়ামেই রাখবো। দুধ হলো এমন একটা জিনিস, গ্যাসের ফ্লেম হাই থাকলে একটু অমনোযোগী মানে খেয়াল না থাকলেই উতলে পড়ে যেতে পারে। তাই ফ্লেম সবসময় অল্প করেই জাল করা ভালো, তাতে করে দুধটা ভালো জালও হবে এবং ক্ষীরের ক্ষীরও হবে ভালো। যতক্ষণে দুধ ভালো করে জাল হচ্ছে ততক্ষণে আপেল বানিয়ে নিই। এই আপেল আবার বেশি আগে থেকে কেটে রাখলে লাল লাল হয়ে যেতে পারে, তাই দুধ জাল হতে হতে এটা বানানো ভালো। প্রথমে আপেলগুলোর খোসা পিলারের সাহায্যে ছাড়িয়ে নেব, না ছাড়ালেও হয়, আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো আপেলগুলোকে এভাবে খোসা ছাড়ানোর পর ছুরি দিয়ে কেটে মাঝখানের যে বীজসহ শক্ত অংশটা থাকে সেটাকে ছাড়িয়ে নেব। তারপরে এরকম ছোট ছোট করে পিস পিস করে কেটে নিচ্ছি।
এরকম ছোট ছোট করে কেটে নেওয়ার একটাই অর্থ যে সহজেই এটা মিক্সিতে মিহি করে বেটে নেওয়া যাবে। কেননা একটু বেশি মিহি করে বেটে নিলে পরেই ভালো, তাহলে ক্ষীরটা তৈরি হবে ভালো। যদি লাম্পস থেকে যায় তাহলে সেক্ষেত্রে যখন খাবে তখন মুখে হয়তো পড়তে পারে, সেতেও কোনো অসুবিধা নেই, তবুও মিহি করে বেটে নিলেই ভালো। ফ্লেমের দুধটা একবার দেখে নিই। জাল হতে হতে দুধ অনেকটাই গাঢ় হয়ে এসেছে। ফ্লেম কিন্তু ওই একই লো টু মিডিয়ামেই রয়েছে, শুধু মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দেখে নিতে হবে। ওদিকে মিক্সিতে আপেল বেটে নিয়েছি, দেখে বোঝা যাচ্ছে এখনও সেরকম মিহি হয়নি। আর একবার বেটে নেব। একটু জল অথবা দুধ ব্যবহার করে আর একবার একদম মিহি করে বেটে নিচ্ছি। দুধও ভালো জাল হতে হতে ওপরে বেশ সর পড়েছে এবং দেখুন দুধ প্রায় অনেকটাই টেনে গিয়ে অর্ধেক হয়ে এসেছে। এবারেতে কাজু যে ছিল নিয়েছিলাম সেই কাজু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, যেটা আমি আর দেখাচ্ছি না। সেই কাজু বাটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এই কাজু বাটা দেওয়াতে দুধের স্বাদ আরও বেড়েও যাবে এবং দুধটা আরও একটু ঘন হয়ে যাবে। কাজু দেওয়ার পর কন্টিনিউ কিন্তু হাতা দিয়ে দুধ আর কাজু নেড়েচেড়ে যেতে হবে, না হলে কাজু বাটা দুধের মধ্যে দলা দলা পাকিয়ে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি এতে আপেলের পেস্ট, যেটা মিক্সিতে বেটে রেখেছিলাম সেটা ভালো করে হাতা দিয়ে তারপরে নেড়েচেড়ে নেব। বেশ ভালোভাবে ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেম একটু বাড়িয়ে দিচ্ছি আর কন্টিনিউয়াস এরকম নেড়েচেড়ে যেতে হবে। দিয়ে দিচ্ছি গুড়। গুড়ের ফ্লেভারটা এই ক্ষীরে বেশ ভালো লাগবে। যেহেতু আপেল একটু মিষ্টি, তাই আমি চারশো গ্রামের মতন গুড় ব্যবহার করলাম। চিনির ব্যবহারও আপনারা করতে পারেন। apple kheer দুটো দিয়েই করা যাবে। হাতা দিয়ে নেড়ে চেড়ে যেতে হবে, না হলে তলায় লেগে যাওয়ার একটা প্রবণতা থাকবে। জাল হতে হতে বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। আপেল মিষ্টি দেওয়ার পর আরও মিনিট পাঁচেক ভালো করে জাল দেব। দিয়ে দিচ্ছি এতে এলাচ গুঁড়ো।
বেশি আর দুধ apple kheer টানাবো না, ঠান্ডা হলে পরে আর একটু apple kheer টেনে যাবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। দেখুন আমাদের দুধ আর আপেল দিয়ে তৈরি করা apple kheer তৈরি হয়ে গেছে। মাঝে মাঝে মন চাইলে এইরকম একটু ভিন্ন স্বাদের পায়েস ক্ষীর যাই বলি না কেন বাড়ির মানুষদের জন্য, অথবা বাড়িতে অতিথি এলে পরে তাদেরকেও রান্না করে খাইয়ে দেখতে পারেন। ব্যাপারটা খুব একটা মন্দ হবে না। যদি আমার এই রান্না আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো, মন্দ হলেও জানাবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।